তুমি যে আমার এত সাড়ু মেরে অর্ধেক রাস্তা থেকে নিয়ে আইলে যে তুমি বাপের বাড়ি যাও না, তোমার ফুল কত লাগে দিমু, এই তোমার মুরাদ।
শুনেন কাকা, সাইফুল দাদা আছে না, দাদির ফুল দিতে পারে নাই দেখে দাদি বাড়ি থেকে চলে গেছে। তাই কইছিলাম কি, যদি এই ফুলের তোড়াটা দিতেন।
ও, এই কথা।
এসে পড়েছি দাদি, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
এই তো একেই বলে নাতিন, নাতিনের মতো নাতিন হলে নাতিন তো বেশি লাগে না, এইরকম একটা হলেই যথেষ্ট। আর বুইরা খাটাস হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে তোর দাদারে দিকে, আমারে না।
কি ব্যাপার, তোমার কি হয়েছে? তুমি কাঁদতেছো কেন গিয়ে?
চুপ করো, কানবো না। আজকে হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস, সবার জামাই বাড়িতে একটা না একটা ফুল কিনে নিয়ে আইতেছে তার বউরও দিবার নিকে। আর এই যে তোমার সংসার করতে করতে আমি বুড়ো হয়ে গেলাম, একটা সুন্দর গোলাপ ফুল তো দূরস্থান, একটা গেন্দা ফুল দিয়া তো কোনদিন কইলা না যে আজকের ভালোবাসার ফুলটা আমি তোমারে দিলাম।
দেখো, আমরা গরিব মানুষ, আমরা ফুল পাবো কোনে? টাকায় বাঁচে কোথায়? টাকা যদি না থাকে তাহলে ফুল কেন কি দিয়ে?
এই চুপ করেছেন? জামাই দেখছি, কিন্তু তোমার মতো এমন কষ্ট জামাই আমি কোনো বাড়িতেই দেই নাই। একটা ফুল দে বউরে ভালোবাসা জানাইতে তোমার টাকা পয়সা লাগে, তাই না? জামগা আমি আজকে আমার বাবার বাড়ি জামগা, আমি থাকবো না, কারণ অনেক কষ্ট করে এই বাড়িতে রইলাম শুধুমাত্র তোমার ভালোবাসার টানে। কিন্তু এই ভালোবাসাটাও তো অনেক বৃদ্ধ বয়সে পড়ে গেছে গা, আর দরকার নাই। বুড়া বয়সে আমি আর তোমার সংসার করবো না, করবো না। আমি ঠিকই আজকে আমার বাবার বাড়িতে যামগা। এই ছাড়ো, ছাড়ো করতেছি।
শোনো, রাগ করো, তুমি রাগ করো কে তুমি? আল্লাহ রে, আমি কি দিয়ে বুঝামু? গরিব মানুষের ভালোবাসা এরকম কথা হইল। আর আমাদের যে বয়স, আর ভালোবাসা এরকম কি দিয়ে?
এই নাও সুন্দরী, আজকে ভালোবাসা দিবসের উপলক্ষে আমি তোমার নিগে ফুলের চাই কানছি আর গোলাপ ফুলের স্টিক আনছি, গ্রহণ কইরা নাও।
ওই গাদা উঠ।
যে পর্যন্ত তুমি আমারে গ্রহণ না করবা আমি এন থেকে উঠবো না। দরকার পড়লে মাটিতে গাইরা যাবো, তাও আমি এন থেকে উঠতাছি না।
ওই যে আমার বান্ধবী, ওকে ফুল দিলে আমার গ্রহণ করা হবে।
হ্যাঁ, কি সুন্দর আদর করে গেল। আবার ওর বান্ধবীরে প্রপোজ করলে ওর গ্রহণ করা হবো, সমস্যা নাই, ভালোবাসার নিগে আমি সবাই প্রপোজ করতে পারি।
এই যে হুন, তোমার বান্ধবী কইছে যে এই ফুল তোমারে গ্রহণ করবার নিগে, তুমি গ্রহণ করলে আমার বান্ধবী আনন্দ পাবো, তার নিগে নাও এই ফুলটা গ্রহণ করো। কি ব্যাপার, ফুল খাও কে? ফুল গ্রহণ করে কথা কও, আমার কিন্তু সময় নাই, তাড়াতাড়ি নাও। কি হলো, খালি চাটে?
তোমার দেখ দেখ, একটা পাগল না গরুরে ফুল দিতেছে। হায় আল্লাহ, আর কত কিছু দেখমু। এই পর্যন্ত আস্তে আস্তে দেখলাম একটা মানুষ আরেকটা মানুষকে ফুল দিতেছে, কিন্তু মানুষ যে গরুরে ফুল দেয় তা তো এই পাগলরে না দেখলে জানতেই পারতাম না। আচ্ছা ঠিক আছে, চল।
কি ব্যাপার, কথা কও না কে? তুমি কথা না কইলে তো আমি বুঝতাছি না তুমি গ্রহণ করছো নাকি করো নাই। নাও গ্রহণ করো। ফুল কি খাওয়ার জিনিস? তুমি খাবার চাইতেছ?
দেখো তোমার নিগে এটা আনছি কি রে কসে?
কে রে?
আরে আজকে না ভালোবাসা দিব, এই জন্য তোমার নিগে আনছি।
হুম, দুইটিয়া দামের ফুল আইনে বলতাইছে তোমারে ভালোবাসি। বউ পোলাহান তুই এই দুইটিয়া দামের ফুল আনছো আমার নিকে। ধরো তোমার ফুল তুমি নিয়ে বউরে দাও গা।
তাহলে তো তুমি আমার নাকি ভালোবাসার অভিনয় করতেছ।
আমারে ভালোবাসার গেলে এই যে বড় বড় বান্ডিল দিতে হবে।
বুঝছি, তুমি তো আমারে ভালোবাসো না, আমার টাকা কি ভালোবাসো। তোমার চাইতে আমার বড় বউই ভালো।
এই উল্টা পাল্টা চিন্তা ভাবনা করবি না, ভদ্রভাবে ফুলটা মাথায় পরাই দে, একটু ভালো করে পরাই দিতি। ভালোবাসা জানি কি বাজানি এখন হইতাইছে।
কি বা জানি তোর মুখ অন্যরকম হয়ে গেছে গা, তুই তুকারি শুরু করে দিছ।
আরে ভালোবাসার মতো তুই তুকারি হয়, ওটা ব্যাপার না।
আমি বলছি এ বাড়িতে থাকবো না তো থাকবোই না, হাজার চেষ্টা করলেও আমার তুমি আটকায় রাখতে পারবে না। আমার এত জ্বালা যন্ত্রণা সহ্য হয় না।
আরে একটু দাঁড়াও, কথা শোনো।
কি কথা?
I love you, ভালোবাসা দিবসের শুভেচ্ছা।
রাখো তোমার শুভেচ্ছা। কিসের আবার ভালোবাসা দিবসের শুভেচ্ছা? হ্যাঁ, তোমার মুখে না এসব কথা মানায় না। একটা ফুল নিয়ে এসে ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানালে আর আমি ভুলে গেলাম, তাই না? শোনো, এই ভালোবাসা শব্দটা না তোমার মুখে মানায় না। ভালোবাসতে হলে অনেক গুণ থাকতে হয়, যে গুণটা তোমার ভিতরে নাই। কি আছে তোমার? হ্যাঁ, তুমি না পারো আমার একটা ভালো শাড়ি কিনে দিতে, না পারো তিন বেলা কটা খাবার দিতে, কি পারো তুমি? হ্যাঁ, সপ্তাহে একদিনও তুমি বাজার করো না। এক মাস পরে যে কটা বাজার আনো সে বাজার দুদিনে শেষ হয়ে যায়।
এরে ভালোবাসা কয় না। শোনো, পেটে যদি খাওয়ার না থাকে তাহলে ভালোবাসা দিয়ে কিছু হয় না। আর তুমি তো মুখে মুখে ভালোবাসতেছো, এই ভালোবাসা আমি চাই না, চাই না তোমার এই ভালোবাসা। সরো এখান থেকে।
দেখছস তুয়া, আজকে এমন একটা দিন, যে দিকে তাকে না কেন খালি দেখি একজন আরেকজনের ফুল দিতেছে। এই পর্যন্ত আস্তে আস্তে তো অনেকেরই দেখলাম, আমরা কাগু দিমু ক? আমাগো তো আর বাবা মা নাই। যাই হোক চল।
হ, তুমি ঠিকই কইছ, কামাই রোজগার করি না, তোমার কিছু ভরণ পোষণ করতে পারি না, কিন্তু আজকে বিশেষ দিনে এই ফুলটা তো তুমি নিতে পারো।
ফুল আমি নিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হলো আজকের পর থেকে তোমার আমার কথা মতো চলতে হবে, ঠিক মতো কামাই রোজগার করতে হবে, সংসারে খেয়াল দিতে হবে। তুমি যদি এই সবগুলো কথা মেনে চলতে পারো তাইলে আমি ফুল নেব, নাহলে নেব না।
ঠিক আছে বউ, আজকে থেকে আমি তোমার কথা শুনবো। এবার তো ফুলটা নাও।
Thank you. চলো।
সাইফুল দাদা না, কি ব্যাপার তুমি মন খারাপ করে বয়ে রইছো কে? আজকে এই দিনে তো সবাই সবাই ফুল দিতেছে, তা তুমি বুড়িরে রেখে এনে বয়ে রইছো কেমন খারাপ কইরে?
দাদু ভাই তুই আর কষ্ট দিস না, দেখ আজকে বলে বিশ্ব ভালোবাসা দিবস, তো দাদির ফুল দিনের দিকে রাগ করলে বাপের বাড়িতে গেছে গা। একা মানুষ কি করুম, বাড়ি ঘর সাইড চকে বলিস।
কও কি, দাদি তো এমন মানুষ না, সামান্য ফুলের জন্য বাড়ি থেকে চলে গেছে।
হয় দাদু ভাই
বুঝতে পারছি, ঠিক আছে। শুনো, তুমি বুড়িরে কোনোভাবে বোঝায় বাড়িতে আনার ব্যবস্থা করো, আর আমরা ফুলের ব্যবস্থা করতেছি।
সত্যি?
হ হ, তিন সত্যি।
ঠিক আছে বুঝাই।
আচ্ছা ঠিক আছে, এই তো।
বিমু আইস কই?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তুমি এত লেট করলে কেন? আমি শাড়ি পরে এসেছি। আজকে তুমি আমাকে বলেছিলে শাড়ি পরে আসতে, তাই আমি শাড়ি পরে এসেছি, অথচ তুমি ফুল নিয়ে আসলে না কেন?
ফুল তো এনেছি, আর বলো না, ফুলের এত দাম, অনেক সিরিয়াল, ওখান থেকে নিয়ে এসেছি।
আচ্ছা, আজকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, অথচ তুমি আমার জন্য মাথায় একটা ফুল নিয়ে এসেছো। আচ্ছা, গোলাপের স্টিক কোথায়?
এই ফুলটা পেতেই জান যায় যায়, স্টিক কিভাবে আনবো?
আর বাহানা করতে হবে না। আচ্ছা, মাথার ফুল এনে কি তোমার হাতেই রাখবে নাকি আমার মাথায়ও দিবে?
তোমার মাথায় দেওয়ার জন্যই এনেছি, আমার কুইনটাকে দিতে হবে না?
আচ্ছা, আমাকে কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী।
কাকা একটা কথা কইতে চাইতাম, কিন্তু কেমনে যে কই।
আর কিসের কিন্তু বলে ফেলো।
শুনেন কাকা, সামনে তো আপনাকে অনেক দিন, আপনারা তো চাইলে প্রতি বছর বছর ভ্যালেন্টাইন্স ডে পালন করতে পারবেন, কিন্তু
আবার কিন্তু কি?
শুনেন কাকা, সাইফুল দাদা আছে না, দাদির ফুল দিতে পারে নাই দেখে দাদি বাড়ি থেকে চলে গেছে। তাই কইছিলাম কি, যদি এই ফুলের তোড়াটা দিতেন।
ও, এই কথা। আচ্ছা, তুমি যার নাম বললে তাকে তো আমরা চিনি না, তবে আমাদের একটা ফুলের জন্য যদি তার ভালোবাসা আবার ফিরে পাওয়া যায় তাতে আমাদের কোনো অসুবিধা নেই। এটা তো শুধু কয়েক টাকা দাম। এক কাজ করো, তুমি এটা নিয়ে যাও, আর এই যে তুমি আমার জন্য কিন্তু আর একটা ফুল নিয়ে আসবে।
হ্যাঁ, তোমার জন্য তো আনবই, আর ওদের জন্য আমি আরো ফুলের ব্যবস্থা করে দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আপনারা আমাগো লগে চলেন।
এই যে ধরো।
আহিন।
তুমি যে আমার এত সাড়ু মেরে অর্ধেক রাস্তা দিকে নিয়ে আইলে যে তুমি বাপের বাড়ি যাও না, তোমার ফুল কত লাগে দিমু, এই তোমার মুরাদ একটা কচুর পাতা দিয়া ফুল বানাই তো আমার দিলা না।
চুপ করো চুপ করো, আর সব ব্যবস্থা করে আইছি।
এসে পড়েছি দাদি, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
এই তো একেই বলে নাতিন, নাতিনের মতো নাতিন হলে নাতিন তো বেশি লাগে না, এইরকম একটা হলেই যথেষ্ট। আর বুইটা খাটাস হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে তোর দাদারে দিকে, আমারে না।
আরে না না, ফুল তো এটা আমাগো না, ফুল তো দাদা আছে তোমারই দেওয়ার জন্য।
হ্যাঁ
কি ব্যাপার বুড়া, দাও দাও দাদি।
এই নাও তোমার ফুল।
না না এমনি না এমনি না দাদি, উঠো উঠো, তুমি হাঁটু গাইরা দাদিরে দিবা।
আচ্ছা
যা, আমার শরম করে না।
এই এই এই
তুমি একটু দেখিয়ে দাও, তুমি একটু দেখিয়ে দাও।
তো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি জানি নাই নাই মনে হয়। আরে ফুলই তো দেই নাই। দেখি আমার দাদির একটু পরিচয় দেই দিই। ও my God,
happy Valentine day.
Thank you.